জিপসি ফুল চাষের বেশ কিছুটা প্রাথমিক তথ্য আমরা আপনাদের জানালাম। আমরা বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের Department of Floriculture and Landscape Architecture বিভাগের অধ্যাপক ডক্টর তাপস কুমার চৌধুরী স্যারের সঙ্গে কথা বলে আরও কিছুটা বিস্তারিত তথ্য জেনে নেব। স্যার, আমরা প্রাথমিক তো বেশ কিছুটা তথ্য জানলাম, এবার যেটা আপনার কাছে জানতে চাইবো, এই ফুলটা যদি কেউ চাষ করতে চান চারাটা কোথা থেকে পেতে পারে?
এটা পুনেতে আছে কেপ বায়োটেক, ওখান থেকে ওরা চারাটা তৈরি করে টিস্যু কালচার পদ্ধতির মাধ্যমে, তো ওখান থেকে চারাটা পাওয়া যেতে পারে।
আচ্ছা, বিশ্ববিদ্যালয়ে যোগাযোগ করলে কি সম্ভব এইটা?
বিশ্ববিদ্যালয় এই চা তৈরি করে না।
আচ্ছা, কোনো রকম মানে যদি কেউ এই চাষ সম্পর্কে ট্রেনিং নিতে যায় তারা কি এখানে যোগাযোগ করতে পারে?
হ্যাঁ, অবশ্যই এখানে যোগাযোগ করলে আমরা তার টেকনোলজিক্যালি সব রকম যে সুবিধা সেগুলো আমরা বলে দেবো।
আচ্ছা স্যার, চাষ পদ্ধতির পাশাপাশি কোনো রকম রোগ পোকার আক্রমণ কি এই ফুলে হয়?
এর গোড়া পচা একটা রোগ ধরে, সেটা খুব আমরা সাধারণত দেখেছি বর্ষাকালে হয়। তো এর জন্য হচ্ছে ব্লাইটক্স, যেটা হচ্ছে কপার অক্সিক্লোরাইড 2 গ্রাম প্রতি লিটার জলে, তার সঙ্গে হচ্ছে কবচ, যেটা হচ্ছে ক্লোরোথ্যালোনিল 2 ml প্রতি লিটার জলে, এই দুটোকে পাঞ্চ করে একসঙ্গে মিশিয়ে গোড়া ঢাললে এই গোড়া পচা রোগ থেকে মুক্তি পেতে পারে।
আর স্যার, বিঘাতে কতগুলো চারা মোটামুটি লাগতে পারে?
এক বিঘা জায়গাতে 6000 চারা লাগে।
আর এক একটা গাছ থেকে কতগুলো ফুলের স্টিক পাওয়া সম্ভব?
6 থেকে 7টা আমরা হিসাব করে দেখেছি, এটা তো ওজন হিসাবে বিক্রি হয়। 6000 গাছ থেকে আমরা একটা সিজনে 1 টন পর্যন্ত ফুল পেতে পারি।
আচ্ছা স্যার, বিঘাতে খরচ কেমন হতে পারে?
এক বিঘাতে খরচা হয়ে যাবে প্রায়, যদি আমরা পলিহাউসের বাইরে করি তাহলে খরচা একরকম হবে, আর পলিহাউসের মধ্যে করলে খরচা আরেক রকম। যেমন পলিহাউসের বাইরে যদি আমরা করি অমনি এক বিঘাতে 50 থেকে 60 হাজার টাকা খরচা আছে। এবার ধরুন যদি আমরা এই ফুলটাকে 1 কিলো কখনো 200 টাকা কখনো 300 টাকা বিক্রি হয়, যদি 1 টন ফুল হয় তাহলে 200 টাকা করে হলে 2 লাখ টাকা, 300 টাকা করে হলে 3 লাখ টাকা। অর্থাৎ দুটো সিজনে যদি আমরা পাই, যেহেতু এটা পেরিনিয়াল ক্রপ দুবার পাবো আমরা, আর অ্যানুয়াল হলে কী হবে একটা সিজনে পাবো। অর্থাৎ 60,000 টাকা খরচা করে আমরা 2.5 থেকে 3 লাখ টাকা, 2 থেকে 3 লাখ টাকা আমরা পেতে পারি যদি আমরা ওপেন ফিল্ডে করি। আর যদি পলিহাউসের মধ্যে করি তাহলে আমরা বছর দুবার পাবো, অর্থাৎ দুবার মিনিমাম 4 লাখ টাকা আর হাইয়েস্ট হচ্ছে 6 লাখ টাকা পেতে পারি এক বিঘে জায়গাতে।
একবার গাছ লাগালে সেই গাছ থেকে কতবার ফুল নেওয়া সম্ভব?
বছর দুবার, যেহেতু এটা পেরিনিয়াল, এটা আমরা 2 বছর ধরে ফুল নেব।
আর স্যার, বিশেষ কোনো পরিচর্যার মধ্যে জলসেচ কেমন লাগে?
জলটা হচ্ছে খুব টেনে দিতে হয়, তবে কিন্তু মাটি যেন সবসময় স্যাঁতসেঁতে থাকে। গরমকালে অল্টারনেট ডে দিতে হবে, বর্ষাকালে সপ্তাহে একবার দিলেই চলবে, শীতকালেও তাই সপ্তাহে একবার দিলে চলবে।